যখন ওনার কওমকে শাস্তির ভয় দেখাই দিয়েছিলেন, কওম বারবার বলতেছে শাস্তি কবে আসবে, কবে আসবে, কই আসে না কেন, আসে না কেন? আল্লাহ ইউনুস আলাইহিস সালাম একটা সময় অতিষ্ঠ হয়ে অধৈর্য হয়ে উনি বলে বসলেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহ আপনি যে এতবার বলতেছেন আযাব আসবে আসবে আসবে, আযাব তো আসতেছে না, আর কওমও আমাকে ছাড়তেছে না, আপনি আযাব দিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর শাস্তি আসতেছে আর অল্প একটু সময়। লূত আলাইহিস সালামের কওমের উপরে আযাব আসতে দেরি হইতেছে। আল্লাহ বলছেন ইন্না মাউইদাহুমুস সুবহ, লূত আমি যে শাস্তি দিচ্ছি এই শাস্তি আসবে সকালবেলা। লূত আলাইহিস সালাম অতিষ্ঠ হয়ে সকাল কত লম্বা হয়ে গেছে, বাস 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 বাস, সকাল তাড়াতাড়ি আসতেছে না কেন? উনি বললেন আলাইসা সুবহু বিকরিব, সকাল কি কাছে নয়? সকাল কত দূর, কখন সকাল হবে, কখন আযাব আসবে? ইউনুস আলাইহিস সালাম উনি ওনার কওমের ব্যাপারে আযাবের ব্যাপারে নিরাশ হয়ে বললেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহ এত এত করে বললাম আযাব আসবে আসবে, আযাব আসে না কেন? নবীরা পর্যন্ত কখনো কখনো আশা ছেড়ে দিছেন যে আল্লাহর আযাব আসতেছে না কেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতেছে না কেন? আর আমরা সকালে দোয়া করি, বিকালে রেজাল্ট চাই, না আসলে বাদ শেষ, এই হুজুরের দোয়া তো কবুল হয় না, দোয়া করছে কোনো কাজ হয়নি। নবীরা পর্যন্ত দেরি হওয়াতে হতাশ হয়ে যেতেছেন। আল্লাহ বললেন আলা ইন্না নাসরাল্লাহি করিব, আসতেছে আযাব আসতেছে। ইউনুস আলাইহিস সালাম ওনার কওমকে ছেড়ে চলে গেলেন। যাওয়ার পরে উঠছেন কোথায়? নৌকার মধ্যে। নবী যত কিছুই হোক আল্লাহ তাআলার আদেশ আসা ছাড়া কওম থেকে যেতে পারবেন না। আল্লাহ তাআলা একটা পরীক্ষার মধ্যে ফেলাইয়া দিলেন। গেছে কিসের উপরে? লঞ্চের উপরে। নদী পার হবে, সমুদ্র পার হবে। লঞ্চ একটা পর্যায়ে যায় তার গতি হারায় ফেললো, তার বহনের যে মাল ছিল মালের বহন মাল ওজন বেশি বেড়ে গেল। তখন তারা সিদ্ধান্ত নিল যে আমাদের কিছু মাল সমুদ্রে ফেলাই দিতে হবে। তো মালগুলো ছিল অনেক দামি, মাল ফেলানো যাবে না, কাকে ফেলাইতে হবে? অপরিচিত কেউ আছে কিনা দেখে যে ইউনুস আলাইহিস সালাম অপরিচিত। ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। লঞ্চটা ভারী হয়ে যাওয়ার কারণে ওজন কমানোর জন্য তারা হযরত ইউনুস আলাইহিস সালামকে কি করলো? পালায় দিল। চিনে নাই তুই ইউনুসকে? ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম। একটা মাছ আইসা ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলছে। যেই মাছটা ইউনুস আলাইহিস সালামকে গিলছে এই মাছটা কত বড় হতে পারে? আর ইউনুস আলাইহিস সালামকে আমাদের মতো দেহের আকৃতি, যত যুগ যাবে তত মানুষ ছোট হয়। নূহ আলাইহিস সালামেরও যুগের আগে, নূহ আলাইহিস সালামের যুগের মানুষ এত লম্বা ছিল, একটা গল্প বলা হয় সমুদ্রের মাঝখান থেকে মাছ উঠে সূর্যের মধ্যে এটাকে কি করতো? ফ্রাই করতো, ভাসতো, এত লম্বা ছিল। তো তাহলে ইউনুস আলাইহিস সালাম কত বড় আকৃতির ছিলেন, ওনাকে যে মাছটা গিলছে ওই মাছটা কত বড়? আল্লাহ বলেন ওই মাছটাকে আবার আরেকটা মাছ গিলা যাচ্ছে, তাহলে ওই মাছটা কত বড়? আর এই মাছগুলোকে যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহ কত বড়?
ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। তিনি সেখানে লম্বা একটা সময় তাসবিহ পাঠ করছেন। কি তাসবিহ? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যেটাকে আমরা কি বলি? দোয়ায়ে ইউনুস। দোয়া ইউনুস আবার অনেকে ডাক্তার ইউনুসও বলে নাকি? আমরা একটা মজলিসে বসা ছিলাম, তো গ্রামে কিছু মুরব্বী টাইপের মহিলা থাকে, ছোট থেকেই দেখি এদেরকে, আর মুরব্বী হয়ে যাওয়ার কারণে শরীয়তের একটা বিধান এদের ব্যাপারে একটু ছাড় থাকে। বলে যে আমার চলে যাবে, শেখ হাসিনার সাথে কি করছে? মুসাফা করছে, এটা জায়েজ না না জায়েজ? দুজনই বয়স পার হয়ে গেছে, কোনো সমস্যা নাই, শরীয়তের মাসালা। তখন মুরব্বী একজন বসে আছে, উঠেই না। তা আমার এক ফুফু ওনারে বললেন উঠানোর জন্য, এরশাদের সময় হয়ে গেছে। বলছে আপনি এরশাদের নামাজ পড়ছেন মুরব্বী? তো উনি অনেকক্ষণ বড় একটা নিঃশ্বাস ছাড়া নিঃশ্বাস ছাড়ছে, নিঃশ্বাস ছাড়া বলতেছে, হ্যাঁ এরশাদের নামাজ তো পড়তাম, এরশাদ ক্ষমতা থেকে যাওয়ার পরে আর এই নামাজটা কি করা হয় না, পড়া হয় না। এটা কি ইশরাকের নামাজ না এরশাদের নামাজ? ইশরাকের নামাজ। ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। ইউনুস যদি ওই তাসবিহ পাঠ না করত, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, তাকে আমি কিয়ামত পর্যন্ত মাছের পেটের মধ্যে রেখে দিতাম। মাছের পেটের মধ্যে থাইকা ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আমি জুলুম, জুলুম মানে অন্ধকারের মধ্যে আছি। কয়টা অন্ধকার? এক নাম্বার প্রথম মাছের পেটের মধ্যে যাওয়া। তারও আগে ধরেন একটা অপরিচিত জায়গায় গেছেন, নিজের শহর ছেড়ে আরেকটা জায়গায় গেছেন, মানে কি এটা দিনের বেলা সূর্যের আলো থাকলে এটা অন্ধকার, অপরিচিত জায়গা, এক নাম্বার অন্ধকার। মাছটা গিলে ফেলেছে, কত নাম্বার অন্ধকার? দুই নাম্বার। মাছের পেটের ভিতরে কি লাইট আছে নাকি? নাই। তখন তো লাইট আবিষ্কারই হয় নাই, হযরত ওসমানের জামানায় এটা আবিষ্কার হয়েছে। তো মাছের পেটের মধ্যে এক অন্ধকার, ওই মাছকে গিলে ফেলছে আরেক মাছ, ওখানে আরেকটা অন্ধকার। আর সমুদ্রের তলদেশে কি আছে? অন্ধকার। সমুদ্রের তলে কোনো লাইট নেই, ওখানে অন্ধকার। উপরে রাতের অন্ধকার, এই রূপে আমাবস্যা চলতেছিল। এই সব অন্ধকারের ভিতর থেকে ইউনুস আলাইহিস সালাম কাকে স্মরণ করছেন? আল্লাহকে। কি বলছেন? ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা, ওগো আল্লাহ কোনো বাঁচানোওয়ালা নাই, একমাত্র আপনি, সুবহানাক, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জুলুম মানে অন্ধকার, জুলুম মানে শুধু অত্যাচার না, জুলুমের একটা অর্থ অন্ধকার। আমি অন্ধকারের মধ্যে আছি। ফাস্তাজাবনা লাহু ফানাজ্জাইনাহু মিনাল ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন আমি তাকে এই সব অন্ধকারগুলো থেকে তাকে আমি নাজাত দিছি। কিভাবে? ফানাবাযনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম। মাছটা সমুদ্রের একটা কিনারে যায় ইউনুস আলাইহিস সালামকে জোরে একটা নিক্ষেপ করছে। ইউনুস আলাইহিস সালাম যায় বিল আরা, একটা মরুভূমি, একটা মাঠের মধ্যে যায় পড়ছেন। আর মাঠের মধ্যে যখন পড়ছেন ওয়া হুয়া সাকিম, একটা মাছের পেটের মধ্যে ছিলেন, উনি খুব দুর্বল হয়ে গেলেন, অনেক দুর্বল হয়ে গেলেন। আল্লাহ বলেন ওয়া আনবাতনা আলাইহি শাজারাতান মিন ইয়াকতিন, কদু বেহেশতের মধু। এটা হাদিস না হলো কদুর কথা কোরআন শরীফে আসছে। আল্লাহ বলেন আমি সেখানে একটা কদু গাছ রোপণ করে দিছি, সাথে সাথে গাছ তার ডালাপালা সবকিছু ছড়াই দিয়া হযরত ইউনুসকে কি করছেন? ছায়া দিছেন। এই ইউনুস চারটা অন্ধকার, বহিরাগত থেকে বহিরাগত দেশে আসছে এক অন্ধকার, প্রথম মাছের পেটে গেছে দুই অন্ধকার, তারপরে সমুদ্রের তলে গেছে তিন অন্ধকার, উপরে অমাবস্যা চলতেছিল রাতে অন্ধকার। এই চারটা অন্ধকার থেকে বের হইয়া ইউনুস আলাইহিস সালাম আসরের সময় চারটার নিয়ামতের শুকরিয়া তান চার রাকাত নামাজ আদায় করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আসরের নামাজ যে পড়বে সে যত কঠিন মুসিবতের মধ্যে থাকুক আমি ইউনুসের মতো তাকে উদ্ধার করব। আল্লাহ আল্লাহ। এরপর মাগরিবের নামাজ কয় রাকাত? তিন রাকাত। মাগরিবের নামাজ সর্বপ্রথম পড়ছেন দাউদ আলাইহিস সালাম। হুজুর কোথায়? দেরি হয়ে গেছে। হযরত দাউদ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ইন্না সাখখারনাল জিবালা মাআহু ইউসাব্বিহনা বিল আশিয়্যি ওয়াল ইশরাক। এই যে ইশরাক, ইশরাকের নামাজ সকাল সন্ধ্যা দাউদ আলাইহিস সালামের কণ্ঠের সাথে তাল মিলে পাহাড় পর্বত সব কিছু দাউদ আলাইহিস সালামের সাথে হেলতে থাকতো। ওয়াত-তায়রা মাহশুরা কুল্লুন লাহু আওয়াব, উড়ন্ত পাখিরা পর্যন্ত দাউদ আলাইহিস সালামের সুরে সুর মিলে গান গাইতে থাকতো। ওয়াশাদাদনা মুলকাহু ওয়া আতাইনাহুল হিকমাহ ওয়া ফাসলাল খিতাব। শেষ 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 শেষ।
আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জনাব হযরত মাওলানা মুফতি আলমগীর সাহেবকে।